এটা হলো সেই চিরচেনা জায়গা যেটা সবারই কম বেশি, মানে সবারই কম বেশি হচ্ছে চেনা এই জায়গাটা। আর এই জায়গাটাতে আসলে আমরা যারা গ্রামে যাওয়ার জন্য অস্থির হয়ে থাকি, তারা কিন্তু এই জায়গাটাতে আসলে তাদের ভিতরে একটা আনন্দ কাজ করে। আজ সেই আনন্দটা আমারও পাচ্ছে, কারণ আজ আমি গ্রামে যাচ্ছি। গ্রামে যাওয়ার আনন্দটা যে কী যে ভালো লাগে বলে বোঝাতে পারবো না। আমার মতো যারা গ্রামে যাওয়ার জন্য অস্থির হয়ে আছেন বা গ্রামে যাচ্ছেন, তারাই একমাত্র এই অনুভূতিটা করতে পারবেন। আসলে আমরা যারা গ্রামে যাই তাদের কিন্তু অনেকদিন পরে গ্রামে যাওয়ার জন্য মনটা ব্যাকুল হয়ে থাকে। আর যখনই আমরা গ্রামে যাওয়ার জন্য রওনা দিই তখনই মানে মনের ভিতরে একটা অন্যরকম আনন্দ চলে আসে। এই তো আমাদের লঞ্চটা হচ্ছে ছেড়ে দিয়েছে। আর লঞ্চের গতি দেখে আপনারা হয়তোবা বুঝতে পারছেন যে লঞ্চটা কত দ্রুত গতিতে এগোচ্ছে। যতই লঞ্চটা এগোতে থাকে ততই ভিতরে আনন্দটা অনেক বেশি কাজ করে। ঢাকায় যেহেতু তেমন শীত পড়ে না, তার মানে সকাল সকালই রৌদ্র উঠে গিয়েছে। হয়তোবা গ্রামে ঘন কুয়াশার কারণে রৌদ্র একটু লেট করে উঠে, কিন্তু ঢাকাতে তো সকালবেলায় উঠে গিয়েছে। যাই হোক, তারপরেও দেখা যাচ্ছে ঢাকায় হালকা পাতলা একটু কুয়াশা আছে, যেমনটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি। এই তো সোনালি রৌদ্র উঠেছে। শীতের সকালে সোনালি রৌদ্র কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। এদিকে আমি তাকিয়ে দেখি, ও বাবা, আমার মতো অনেকেই আছে ভিডিও শুট করছে। সকাল সকাল গ্রামের যাওয়ার জন্য সবাই রওনা দিয়ে দিয়েছে। আমি তো তাদের ভিডিও শুট করা দেখে অবাক, কারণ তারাও সবাই ভিডিও শুট করতেছে। যাই হোক, এদিকে হচ্ছে আমরা যে কেবিনে নিয়েছি সে কেবিনে আমার দুই মেয়ে বসে আছে আর আম্মা বসে আছে। অন্যদিকে দেখি কারো শ্যুট করা থামছেই না। যাই হোক, এই তো আমাদের কেবিন। এটা হচ্ছে আমরা হচ্ছে ডাবল কেবিন নিয়েছি, আর এটা হচ্ছে 212 নম্বর কেবিন। এই তো আমাদের কেবিনের ফাইনাল লুকটা। আর হচ্ছে এদিকে হচ্ছে যেহেতু আমরা শীতের দিনে গ্রামে যাচ্ছি, আমার সোনামণিটা কি করতেছে দেখুন তো। লক্ষ্মী সোনাকে এবারের প্রথম শীত তার গ্রামে যাওয়ার জন্য হয়েছে। মাশাআল্লাহ, আমার কিউট বেবিটা হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে, কারণ তার মা তাকে শুট করছে সেজন্য সে তাকিয়ে আছে। আর এদিকে তো রুমের অবস্থা এলোমেলো, কারণ অনেক বেশি জিনিসপত্র নেওয়া হচ্ছে। যেহেতু শীতের দিনে গ্রামে যাওয়া হলে বাচ্চাদেরই দুই একটা ব্যাগ লাগে। যাই হোক, সবারই এক দুইটা করে ব্যাগ আছে, সেজন্য হয়তো বা রুমটা এলোমেলো করে রেখেছি, এভাবে গুছিয়ে নেওয়া হবে। এদিকে আমি একটু আমার বেবিটাকে নিয়ে হচ্ছে একটু লঞ্চের সামনের দিকে চলে এসেছি, কারণ আমরা চাঁদপুরে চলে এসেছি। তো ওকে দেখাচ্ছি যে দেখো আমরা আমাদের গ্রামে চলে এসেছি, যেহেতু গ্রামের একটা ফিল ফিল ভাব যেটা অনেক বেশি কাজ করে। যাই হোক, সোনামণিকে বাইরে বের করি না, কারণ শীতের একটা হাওয়া আছে, সেটা হয়তো বা ওর ঠান্ডা লেগে যেতে পারে, সেজন্য কেবিন থেকে বের করি না, কেবিনের ভিতরে ছিলাম। যখন দেখেছি চাঁদপুরে চলে এসেছি তখনই একটু কেবিন থেকে বের হয়ে ওকে একটু নদী দেখাচ্ছি, কারণ তার এই প্রথম নদী দেখা হবে শীতের দিনে।
এদিকে যেহেতু লঞ্চ থেকে নেমে গিয়েছি, কারণ নামার সময় অনেকটা ছোট বাচ্চা নিয়ে যানজট হয়, ভিডিও তেমন শ্যুট করা হয় না। তো যখন নেমে গিয়েছি টার্মিনালে, তখন হচ্ছে আমার বড় মেয়ে একটু শ্যুট করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি বাবুকে কোলে নিয়েছি। আমার বেবিটা হচ্ছে এর মনটা কেন জানি এতটা খারাপ, কারণ সে তার বাবাকে মিস করছে। তার বাবাকে সে অনেক বেশি ভালোবাসে। লঞ্চে তার বাবার জন্য সে ব্যাকুল হয়েছিল, কারণ বারবারই তার বাবাকে সে ডাকতেছে। আর এদিকে আমাদের এত ব্যাগ দেখে অটো ড্রাইভার তো পুরাই তার মাথা নষ্ট যে আপনারা এত ব্যাগ নিয়ে এসেছেন, এত ব্যাগ নিয়ে কিভাবে যাব, আপনারা আমার ডাবল ভাড়া দিতে হবে। আমি তো অটো ড্রাইভারের কথা শুনে বেশ অবাক, কারণ ঢাকা থেকে আসলে হয়তো বা ব্যাগ কম বেশি হতেই পারে। যেহেতু আমরা অটোটা রিজার্ভ নিয়েছি, তো সেই জন্য আমরা এটাতে ডাবল ভাড়া দেওয়ার কি আছে, যত ভাড়া ততই তো দিব, তাই না? তো এই নিয়ে কথা বলতে বলতে এক পর্যায়ে বাসায় চলে এসেছি। আর এই তো এটা হচ্ছে আমাদের বাসার সামনের জায়গা, সে জায়গা হচ্ছে নামতে হয়েছে। আর এখন হচ্ছে আমাদের বাসার সামনে আমরা নামবো, কারণ বাসার সামনে থেকে 2 মিনিটের রোড আর কি, 2 মিনিট পরে হচ্ছে আমাদের বাসা, ধাপে ধাপে যেহেতু বাসাগুলো, সেজন্য আমি আমার বড় মেয়েকে বলতেছি চলো নেমে যাও, এখনও বসে থাকবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।